এই যে পিসিমণি, আজকে উনুনটা ধরাতে একটু দেরি হয়ে গেল। আপনারা কত দূর থেকে আসছেন? আমি দোতলায় দুখানা ঘর পরিষ্কার করে রেখেছি, আপনারা গিয়ে বসুন, আমি এখনই চা জল খাবার নিয়ে যাচ্ছি।
জলখাবারে কি বানাবে?
ওই গরম গরম ফুলকো লুচি আর আলুর দম।
রাবিশ, ওসব আমরা খাবো না। আমাদের জন্য চিকেন কাটলেট বানাও।
কি নাম বললে? চিকেন কাটিলেট? মরেছে, সেটা আবার কি গো পিসিমণি?
পড়াশোনার নাম শুনে দুই ভাই বোন পালিয়ে এসে এখন চিকেন কাটলেট খাওয়ার শখ হয়েছে? হ্যাঁ, যা খেতে চাইছো সেই চিকেন কাটলেটের বানানটা কি বলো তো? এই চিকেন কাটলেট বানানটা বলতে পারলে আমি এক্ষুনি শহরে গিয়ে এক ডজন চিকেন কাটলেট এনে তোমাদের খাওয়াবো। না বল, বলো বল,
চিকেন বানান সি কে মানে
তুমি বলো বল। এক ডজনে ছটা ভাত গেল, একজন পালালো। যাকে তুমি বলো।
ওই তো C K C I K C K মানে।